জি বলুন।
দাদু, ঈদ সামনে করে যদি কয় টাকা ভিক্ষে দিতে, আমি একটা স্যান্ডেল কিনতাম।
আচ্ছা দাঁড়ান আসছি।
আচ্ছা,
এই নিন 300 টাকা, এই টাকা দিয়ে আপনি স্যান্ডেল কিনবেন।
এতগুলো টাকা দিলে?
এই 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 দাঁড়া দাঁড়া, আরে সর্বনাশ, আই দাও, তোর মাথাটা তো খারাপ আছে নাকি? 300 টাকা দিচ্ছিস? আই চাচা, আপনি এত টাকা নিচ্ছেন কেন?
স্যার, আমি তো এত টাকা চাইনি, আপনার ছেলেই দিল।
আমার ছেলেকে বোকা বানিয়ে তুমি এত টাকা নিতেছ?
না না বাবা, আমিই দিয়েছি।
আই তুই চুপ কর, এতগুলো টাকা কেন দিয়েছিস?
বাবা ওনার স্যান্ডেল নেই, একখান স্যান্ডেল কিনতে হবে।
স্যান্ডেল কিনা চিন্তা তার, তোর না। আমার সাথে আয়, ভিক্ষে দিচ্ছি, দাঁড়া থাকেন ওখানে। ফকিরি 300 টাকা দিয়ে আসছিল, 300 টাকার দাম কত জানো? ছেলেবেলের টাকার প্রতি মায়া মহব্বত একেবারে নেই। কাল রাত্রে মেহমান আইছিল, খাইয়ে এসব থুয়ে গেছে, এইসব দিয়ে দিলে ওরা খাইয়ে ফেলে, আর তুমি 300 টাকা দিচ্ছ। যা নিয়ে যা,
বাবা এগুলো নিয়ে যাব।
আই যা তো, আগে টাকা রয়েছে আবার।
দাদু এই নিন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার ভালো করুক। যাক, স্যান্ডেল পরে কিনবো না, খিদে লাগেছে, আগে একটু খেয়ে আনি। আরে এ কি, এতগুলো টাকা?
বন্ধুরা আমি কি ঠিক করেছি? কমেন্টে অবশ্যই জানাবে।